1, 1, 2, 3, 4, 5, 6.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Torikul Islam ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি সামির। আজকে শুরু করেছি আমাদের সাপ্তাহিক হোম ওয়ার্কআউট সিরিজের Day-1। আমাদের মতো অনেকে এখন ফোনে সময় বেশি দেয়। আগে নিয়মিত ফুটবল, ক্রিকেট খেলতাম, এখন সেটা প্রায় নেই। এই কারণে শরীর দুর্বল হয়ে যায়, স্ট্যামিনা কমে যায়। তাই আমরা ঘর থেকেই বেসিক ওয়ার্কআউট শুরু করেছি। আজকে করব হালকা warm up, chest push up, tricep push up. এখন আমরা হালকা ওয়ার্ম আপ দিয়ে শুরু করব। প্রতি সেট 13 বার করে আমরা শুরু করব।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 11, 12, 1, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
আমরা এখন চেস্ট পুশ আপ শুরু করব, 12 বার করে 3 সেট।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
এখন আমরা 30 সেকেন্ড রেস্ট করব। ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12.
আমরা এখন 30 সেকেন্ড রেস্ট করব, ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
One, two, three, four, five, six, six, seven, eight, nine, 10, 11, 12.
আমরা এখন 30 সেকেন্ড রেস্ট করব, ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12.
আমরা এখন 30 সেকেন্ডের জন্য রেস্ট করছি, এরপর আমরা ট্রাইসেপ পুশ আপ শুরু করব।
One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12.
এখন আমরা 30 সেকেন্ডের জন্য রেস্ট করছি, ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12.
এই ছিল Day-1। কম হতে পারে, বাট শরীর গড়ার বেশ এখান থেকেই তৈরি হয়। আমরা যারা বেশি সময় ফোনে দেই তাদের জন্য এটা খুবই জরুরি। আরেকটা কথা, Day-2 ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপলোড হবে, তাই নিয়মিত থেকো, ভিডিওটা স্কিপ করো না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।